This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সরকারি বাস, সেই সরকারি বাসের নাকি ফিটনেসটাই ফেল, যাত্রী সুরক্ষা নিয়ে ছিনিমিনি। তপসিয়ায় দুর্ঘটনা তুলে দিল একাধিক প্রশ্ন। চাকা ফেটে গিয়ে তপসিয়া মোড়ের কাছে উল্টে যায় হাওড়া থেকে বারুইপুরগামী এই সরকারি বাস। বাস উল্টে জখম হয়েছেন মোট 16 জন যাত্রী। 2017 সাল থেকে টানা 9 বছর ফিটনেস সার্টিফিকেট ছাড়াই চলছিল এই সরকারি বাসটি। সত্যজিৎ রয়েছেন আমাদের সঙ্গে, আমি সত্যজিতের কাছে চলে যাবো। সত্যজিৎ, এই যে সরকারি বাসটি রাস্তায় চলছিল তার নাকি ফিটনেসটাই ফেল, তাহলে চলার অনুমতিটা কিভাবে পেল?
এখন সেই প্রশ্নই উঠছে, আমি সেই বিষয়টাই বলবো, কিন্তু তার আগে গাড়ির নাম্বারটা আরও একবার দর্শকদের দেখিয়ে দিই, WB 11 C 7858, এবং যার ফিটনেস ডেট 30শে সেপ্টেম্বর 2017-তে কিন্তু তার ভ্যালিডিটি শেষ হয়ে গেছে। এবং গাড়ির বিভৎসতা আমরা যদি অ্যাক্সিডেন্টের পরের অবস্থাটা তো দেখাই, ছবিটা যদি পরিষ্কার করি আমাদের দর্শকদের জন্য, তাহলেই কিন্তু সহজেই বোঝা যাবে যে গাড়ির এই যে অংশগুলো দেখো, এই অংশগুলিতে জাং ধরে আছে। এবং শুধু তাই নয়, এই যে অংশগুলি দীর্ঘদিন ধরে করুণ অবস্থার মধ্যে দিয়ে গাড়িটি চলছিল, তা কিন্তু এই সহজে এই ছবি দেখলেই পরিষ্কার হবে। এবং আজকের যে ঘটনার সূত্রপাত, যে বারুইপুরের দিকে এই গাড়িটি আসছিল, তখন এই বাম দিকের টায়ার, এই টায়ারটি ফেটে যায়। ফেটে যাওয়ার পরেই কিন্তু দুর্ঘটনা ঘটে এবং সেই ঘটনায় 15 থেকে 16 জন আহত হয়েছে। এখন প্রশ্ন উঠছে যে সরকারি একটি বাস, সেই বাস ফিটনেস ভ্যালিডিটি যার অতিক্রান্ত হয়েছে, তার রেজিস্ট্রেশন ফেল হয়েছে, এমনকি ধোঁয়া পরীক্ষা পর্যন্ত সেই 2024-এ করা হয়েছিল, তারপরে করা হয়নি। এই রকম অবস্থায় এই গাড়িটি কিভাবে রাস্তায় চলছে সেই নিয়েও কিন্তু প্রশ্ন। প্রশ্ন হলো, যাদের তত্ত্বাবধানে এই গাড়ি চলে রাস্তায়, তারা কি কোনো রকমভাবে এই গাড়ির বর্তমান অবস্থা নিয়ে ওয়াকিবহাল ছিল না? সেই প্রশ্ন কিন্তু উঠছে। তুমি সামনে গাড়ির সামনের অংশটা আমি দেখাচ্ছি, যে ভগ্নাবশেষের বিষয়টি আমি তোমাকে দেখাচ্ছি, তাহলে দেখতে পাবে যে এর পার্টসগুলো, এর যে অংশগুলো ভেঙে ছিন্ন ভিন্ন হয়ে গেছে, দুমড়ে চুমড়ে একাকার হয়ে গেছে। অর্থাৎ এর যে শক্তি সমর্থ থাকা উচিত ছিল, ভ্যালিডিটি পেরিয়ে যাওয়ার পরে সে কিন্তু তার শক্তি ক্ষয় করেছিল এবং যে কারণের জন্য একদিকে যেমন টায়ার পাঞ্চার করে, অন্যদিকে তার সেটা যখন ব্যারিকেডে গিয়ে ধাক্কা মারে তখন তার এই অবস্থার চিত্র কিন্তু এইভাবেই ফুটে উঠছে।
একেবারে আমি আরো একবার সত্যজিৎ তোমাকে বলবো যে গাড়িটি দুর্ঘটনার কবলে পড়েছে সেই গাড়িটি এবং গাড়ির নাম্বার প্লেটটি আরো একবার যদি তুমি তুলে ধরার চেষ্টা করো।
না, একেবারে আমি দেখাবো তো গাড়ির ছবিটা এবং গাড়ির নাম্বার প্লেটটা আরও একবার আমাদের দর্শকদের জন্য আমি দেখাচ্ছি। দেখো, যে গাড়ির নাম্বারটার কথা আমি বলছিলাম যে WB 11 C 7858, আরও একবার বলছি WB 11 C 7858। এবং রাজ্য সরকারের এটি WBTC আন্ডারে এই গাড়িটি চলে এবং গাড়িটি হাওড়া থেকে বারুইপুরে আসছিল। সকালের বাস, যথেষ্ট গতি ছিল, কিন্তু যে গাড়ির ফিটনেস ফেল হয়ে গেছে, ধোঁয়া পর্যন্ত চেক সঠিক সময়ে হয় না, সেই গাড়ি কিভাবে রাস্তায় চলছে সেই নিয়েই কিন্তু উঠছে প্রশ্ন। শুধু তাই নয়, সামনের যে ভগ্নাবশেষ যেভাবে ভেঙে গেছে, দুমড়ে চুমড়ে গেছে, অর্থাৎ যে এই পাটের অংশটা, এটা যদি তুমি সহজেই দেখো তাহলেই বুঝতে পারবে যে একটা গাড়ি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় ছিল, তার ফিটনেস ফেল, ধোঁয়া পর্যন্ত পরীক্ষা হয় না, কিভাবে সেই গাড়ি রাস্তার ওপর দিয়ে চলাচল করছে। শুধু তাই নয়, সাধারণ যারা নিত্যযাত্রী তারা যার ভরসাতে তারা তাদের কর্মস্থল বা গন্তব্যে তারা যাচ্ছিল, তারা একরকম নিজে।
একেবারে এই বাসটি কিভাবে রাস্তায় চলছিল পুলিশ প্রশাসনের নজর এড়িয়ে, সেই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। সরকারি গণপরিবহনে যাত্রী সুরক্ষাই এখন প্রশ্নের মুখে দাঁড়াচ্ছে। ইতিমধ্যে আহতদের উদ্ধার করে চিত্তরঞ্জন হাসপাতালে ভর্তি করানো হয়। এবং এই বিষয় নিয়ে প্রত্যক্ষদর্শী যারা রয়েছেন তারা ঠিক কি বলছেন, তাদের কি বক্তব্য শোনাই আপনাকে।
হাওড়া দিয়ে আসছিলো, বারুইপুর যাচ্ছিলো, গাড়ির টায়ার উড়ে গেল এখানটা, টায়ার উড়ে গাড়িটা পাল্টি খেয়ে গেছে।
হ্যাঁ, কজন আহত হয়েছে?
16-17 জন সব হসপিটাল নিয়ে গেছে, আমরা বের করেছি সব টেনে টেনে।
কোন হসপিটালে নিয়ে গেছে?
এই চিত্তরঞ্জন 70-80, 70-75 ছিল স্পিড সকালবেলা তো।
গাড়িটার গতি কেমন? প্যাসেঞ্জার ভর্তি ছিল?
হ্যাঁ, প্যাসেঞ্জার ছিল প্রচুর।
কোনো ক্যাজুয়ালিটি এখানে কেউ মানে মারা টারা গেছে এরকম?
না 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 না, সব হসপিটাল নিয়ে গেছে, কেউ মারা যায়। সব টেনে টেনে আমরা বের করলাম, সঙ্গে সঙ্গে দিয়ে হসপিটাল তুলে দিলাম।
গাড়িতে ছিলাম, আমি 4 নম্বর থেকে উঠেছিলাম, ডিউটি যাচ্ছিলাম। হঠাৎ করে গাড়িটা মনে হয় করে বাস্ট ফাস্ট হয়েছে টায়ারটা, তো এখানে এসে ধাক্কা মেরেছে পাল্টা।
কতজন প্যাসেঞ্জার ছিলেন গাড়িতে?
অনেকজন ছিল, ভর্তি ছিল বাস।
একদিকে যখন সাত সকালে দুর্ঘটনার কবলে বাস, ঠিক তখনই উল্টো দিকে সাত সকালে মেট্রো বিভ্রাট। সুড়ঙ্গের ভেতরে আটকে পড়েছে ট্রেন। নেতাজি ভবন এবং রবীন্দ্র সদনের মাঝে বিপত্তি। ঘন্টা দেড়েক পর স্বাভাবিক হয় পরিষেবা। অফিস টাইমে মেট্রো গোলযোগের নাকাল হতে হলো যাত্রীদের। বিদ্যুৎ বিভ্রাটের জেরে আচমকাই সুড়ঙ্গের মধ্যে থেমে যায় মেট্রো। যাত্রীদের সুড়ঙ্গ দিয়ে নেতাজি ভবন স্টেশনে আনা হয়।
ভীষণ অসুবিধা হচ্ছে। এই তো এইমাত্র এসে আমি কার্ড পাঞ্চ করতে ঢুকতে গিয়ে দেখলাম যে এটা বাইরের থেকে এখন ক্ষুদিরাম এই টালিগঞ্জ থেকে যাবে, আর আমার জব সেন্টার হচ্ছে রানীকুঠি। এখন আমাকে বাসে করে যেতে হবে। আমি বাসে উঠতেই পারি না মেট্রোর কার্ডের জন্য। কি মুশকিলে পড়েছি।
ভীষণভাবেই, কারণ আমরা এই জিনিসটা প্রায় বিগত 2-3 দিন ধরে ফেস করছি। দেখুন, আমরা তো অফিস গোয়িং মানুষ, আমাদের তো একটা নির্দিষ্ট সময় অফিস পৌঁছতে হয়, সেখানে এই বিভ্রাটগুলো হচ্ছে, এগুলো কেন হচ্ছে? এগুলো তো আমাদের মানে নিত্যদিনের যাত্রীদের জন্য বড্ড সমস্যা।
সকাল সকাল ফের মেট্রো বিভ্রাট। ঠিক অফিস টাইমে যখন নিত্যযাত্রীরা যান সেই সময় মেট্রো বিভ্রাট। রবীন্দ্র সদন থেকে নেতাজি ভবনের মাঝখানে মেট্রো বিভ্রাট হয় এবং মেট্রো বিভ্রাটের ফলে কিন্তু রবীন্দ্র সদন থেকে মেট্রো চলাচল বন্ধ হয়ে যায়। অফিস টাইমে যে সমস্ত যাত্রীরা, যারা নিত্যযাত্রী, তারা তাদের গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য বাড়ি থেকে বেরিয়েছিলেন, তারা এই মেট্রো বিভ্রাটের জন্য তারা ফিরে যেতে বাধ্য হলেন। এবং বারংবার দেখা যাচ্ছে যে অফিস টাইমে যে কোনো কাজের মুহূর্তে এরকম মেট্রো বিভ্রাট, মেট্রো যাত্রা যেন একটা কষ্টের যাত্রা হয়ে দাঁড়াচ্ছে এই শহরের নাগরিকদের কাছে। ক্যামেরায় সুমিতের সঙ্গে কৌস্তভ গঙ্গোপাধ্যায়, TV9 Bangla, Kolkata.
আমাদের নজর থাকবে যে খবরের দিকে। সাত সকালে ফের মেট্রো বিভ্রাট শহরে। ঘন্টা দেড়েকের পর স্বাভাবিক হয়েছে পরিষেবা। অফিস টাইমে মেট্রো গোলযোগে নাকাল হতে হলো যাত্রীদের। বিদ্যুৎ বিভ্রাটের জেরে আচমকাই সুড়ঙ্গের মধ্যে থেমে যায় ট্রেন। যাত্রীদের সুড়ঙ্গ দিয়ে নেতাজি ভবন স্টেশনে আনা হয়।